নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছু রূপোর জুয়েলারি। রূপোর জুয়েলারি আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন রূপোর যে গ্লেজটা থাকে সেটা চলে যায়, এমনকি কালচে রঙের হয়ে যায়, যেটা কিনা দেখতে একদমই ভালো লাগে না। তখন আমরা সকলেই কি করি, দোকানে নিয়ে যাই পলিশ করানোর জন্য। এতে দেখবেন অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তো দোকানে না নিয়ে গিয়ে আপনারা বাড়িতেই কিভাবে খুব সহজেই রূপোর জুয়েলারিগুলো আপনারা পলিশ করে নেবেন আর নতুনের মতো একদমই চকচকে হয়ে যাবে, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি টমেটো কেচাপ। এই ধরনের টমেটো কেচাপ কিন্তু আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। এক চামচের মতো টমেটো কেচাপ আমি এই জুয়েলারির মধ্যে দিয়ে দেব। তারপর এইভাবে করে জুয়েলারির মধ্যে টমেটো কেচাপটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে করে 5 থেকে 10 মিনিট রেখে দিতে পারেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু সাথে সাথে আপনাদেরকে এটা পরিষ্কার করে দেখিয়ে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে এইভাবে করে ঘষে নেব। টমেটো কেচাপের মধ্যে যেহেতু একটা টক ভাব থাকে, যেটা দেখবেন রূপোর যে কোনো জিনিস ক্লিন করতে কিন্তু খুব ভালো সাহায্য করে। তাছাড়াও যদি আমরা ব্রাশের সাহায্যে এইভাবে করে পরিষ্কার করে নিই, যদি রূপোর জুয়েলারির মধ্যে কোনো নোংরাও জমে থাকে সেটাও দেখবেন খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। একইভাবে বাকি জুয়েলারিগুলোও কিন্তু আমি ঘষে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব জুয়েলারিগুলোই কিন্তু আমি একইভাবে ব্রাশের সাহায্যে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার এই জুয়েলারিগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জুয়েলারিগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে বাড়িতে কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারলাম। আর এখন কিন্তু আগের তুলনায় অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এমনকি আমাদের টাকা খরচ করে কিন্তু বাইরে দোকানে যাওয়ারও কিন্তু প্রয়োজন নেই। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ডিম। ডিম আমরা কম বেশি প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, তবে ওপর থেকে কিন্তু আমরা অনেকে দেখে বুঝতে পারি না ডিমটা সম্পূর্ণ ভালো না নষ্ট হয়ে গেছে। তবে যখনই আমরা রান্নাবান্না করতে যাই অনেক সময় দেখা যায় ডিমটা নষ্ট হয়ে গেছে।
তবে আপনারা যখনই ডিম বাড়িতে নিয়ে আসবেন এমন কিভাবে দেখে নেবেন যাতে করে বুঝে নিতে পারবেন যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে না ভালো রয়েছে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা পাত্র। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে ডিমগুলো রয়েছে এই জলের মধ্যে এইভাবে দিয়ে দেব। এবার যদি আপনারা দেখেন ডিমগুলো জলের তলার সাইডে রয়েছে তাহলে বুঝে নেবেন যে ডিমগুলো সম্পূর্ণ ভালো। আর যদি দেখেন ডিমগুলো জলের ওপরের দিকে ভেসে রয়েছে তাহলে বুঝে নিতে হবে যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ডিমগুলো কিন্তু জলের তলার সাইডে রয়েছে, তার মানে এই ডিমগুলো সম্পূর্ণ ভালো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা টিভির রিমোট। টিভির হোক কি এসির বা অন্যান্য রিমোট আমরা কম বেশি অনেকেই বাড়িতে ব্যবহার করে থাকি। তবে রিমোটের মধ্যে যে ব্যাটারিগুলো লাগানো থাকে অনেক সময় দেখা যায় কিছুদিন ব্যবহার করার পরই রিমোটটা কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না, যার কারণে আমরা এই ব্যাটারিগুলো বাতিল করে দিই, আবারও নতুন ব্যাটারি নিয়ে আসি। তবে অনেক সময় দেখা যায় ব্যাটারির মধ্যে আয়রন জমে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। তবে আপনারা ব্যাটারিগুলো ফেলে দেওয়ার আগে একবার চেক করে নিতে পারেন যে ব্যাটারিগুলো ঠিক আছে কি নেই। তবে কিভাবে আপনারা চেক করবেন তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা দেশলাইয়ের বক্স। এবার এই যে ব্যাটারিটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে যদি আপনারা কিছুক্ষণ ঘষে নেন, যদি দেখেন ব্যাটারির মধ্যে আয়রন জমে যায় তাহলে কিন্তু খুব সহজেই সেই আয়রন চলে যাবে। আর তারপর আপনারা আবারও এই ব্যাটারিগুলো যদি রিমোটের মধ্যে লাগিয়ে দেন, দেখবেন যে রিমোট ঠিকঠাকভাবে কাজ করছিল না সেই রিমোটও কিন্তু ঠিকঠাকভাবে কাজ করবে। আর বাজার থেকে কিন্তু তখন আর নতুন ব্যাটারি আপনাদের কিনেও আনতে হবে না, আরও বেশ কিছুদিন আপনারা এই ব্যাটারিগুলোই কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। এই ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল হোক কি জলের বোতল, বেশ কিছুদিন ব্যবহার করার পর আমরা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই বোতলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি, তেমনই একটা টিপস আমি শেয়ার করব। সামনের দিকে যে অংশটা রয়েছে সেটা আপনারা ছুরি গরম করে বা কাঁচির সাহায্যেও কেটে নিতে পারেন। আমার যেহেতু আগেই একটা কাটা রয়েছে যার কারণে আমি এটা কাটলাম না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি আগে কেটে রেখেছি। তো এটাকে কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নানা ধরনের মশলা বা জিনিসপত্র প্যাকেটে এনে রাখা হয়। আর এইগুলো আমরা যদি কোনো কৌটো বা জারের মধ্যে এইভাবে করে ঢালতে যাই, অনেক সময় দেখা যায় চারিদিকে পড়ে যায়, এমনকি জিনিসটাও কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তো আপনারা যখনই কোনো কৌটো বা জারের মধ্যে কোনো কিছু জিনিস ঢেলে রাখবেন তখন কিভাবে রাখবেন, এই যে বোতলের মুখটা কেটে রেখেছি সেটাকে এইভাবে করে আমি দিয়ে যদি জিনিসটা ঢেলে রাখি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আমরা জিনিসটা ঢেলে নিতে পারবো, এমনকি আমাদের চারিদিকে পড়ে যাবে না, এমনকি নষ্ট হবে না। অনেকের কাছে কিন্তু যে ফানেলগুলো থাকে সেই ফানেল থাকে না, তো এইভাবে আপনারা বোতলটাকে ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ছাতা। ছাতা আমরা কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি, তবে ছাতাটা আমরা ব্যবহার করে নেওয়ার পর প্রত্যেকেই কিন্তু ছাতার যে বেলটা থাকে সেটা দিয়ে গুছিয়ে রাখি, যাতে করে ছাতাটা ভালোভাবে গোছানো থাকে, এমনকি দেখতেও সুন্দর লাগে। তবে অনেকেরই দেখা যায় ছাতার এই যে বেলটা থাকে সেটা ছিঁড়ে যায়, যার কারণে ছাতাটা কিন্তু যতই ভালোভাবে গুছিয়ে রাখা হোক না কেন সেটা ঠিকঠাকভাবে গোছানো থাকে না, এমনকি দেখতেও ভালো লাগে না। তাছাড়াও যদি আমরা ব্যাগে করে কোথাও ছাতাটা নিয়ে যাই তখনও কিন্তু সেই ব্যাগের মধ্যে অনেকটাই জায়গা নিয়ে নেয়। আপনারা যদি দেখেন ছাতার যে বেলটা রয়েছে সেটা ছিঁড়ে যায়, তখন আপনারা কিভাবে ছাতাটাকে গুছিয়ে রাখবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। যে রাবার ব্যান্ড আপনারা চুল বাঁধার ক্ষেত্রে ব্যবহার করে থাকি সেই রাবার ব্যান্ডই আমি নিয়েছি। তবে যদি ছাতার মধ্যে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই তাহলে কিন্তু ছাতার মধ্যে যদি বেলটা ছিঁড়েও যায় তাও কিন্তু কোনো অসুবিধা হবে না, ছাতাটা খুব ভালোভাবে গোছানো থাকবে, এমনকি দেখতেও সুন্দর লাগবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখন চলে এসেছি দরজার সামনে। দরজা আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তবে অনেকেরই দরজার মধ্যে দেখবেন যখন দরজা খোলা বন্ধ করা হয় অনেক সময় দরজার কবজা থেকে একটা বিকট আওয়াজ শোনা যায়, আর এই আওয়াজ কিন্তু আমাদের অনেকেরই শুনতে একদমই ভালো লাগে না। তাছাড়াও যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে অনেক সময় এই আওয়াজে দেখবেন ভয়ও পেয়ে যায়। তবে আমরা অনেকেই কি করি, দরজার যে কবজাটা রয়েছে তার মধ্যে মোমবাতি আমরা একটু ঘষে দিই যাতে করে আওয়াজটা না হয়। তবে সবার কাছে সবসময় কিন্তু মোমবাতি থাকে না। তবে এই কবজার আওয়াজটা আপনারা কিভাবে বন্ধ করবেন তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাবান। যে সাবান আপনারা বাড়িতে ব্যবহার করে থাকেন সেটা মাখার হোক বা জামা কাপড় ধোয়ার, এইভাবে করে আপনারা কবজার মধ্যে একটু ঘষে দেবেন। যেখান থেকেই আওয়াজ হোক না কেন দেখবেন আপনারা যখনই দরজা খোলা বন্ধ করবেন সেই শব্দ কিন্তু আর হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বটি, ছুরি, কাঁচি। এই ধরনের জিনিসপত্র আমরা কিন্তু প্রত্যেকেই বাড়িতে কম বেশি ব্যবহার করে থাকি। বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যায় ছুরি, বটি, কাঁচি যেগুলোই ব্যবহার করি না কেন তার ধারটাও চলে যায়। এমনকি বেশ কিছুদিন সবজিপাতি কাটার পর অনেক সময় বটি ছুরির মধ্যে কিন্তু মরচেও পড়ে যায়। আর এইগুলো যদি আমরা বাজারে ধার করানোর জন্য নিয়ে যাই তখন দেখবেন অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তো আপনারা কিভাবে বাড়িতেই ছুরি, বটি, কাঁচির ধার করে নেবেন, তাও আবার চায়ের ছাঁকনির সাহায্যে, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চায়ের ছাঁকনি, আর নিয়ে নিয়েছি এখানে একটা ডবল সাইজের টেপ। এখান থেকে একটা টুকরো আমি করে নেব। এবার চায়ের ছাঁকনির এই যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে আমি টেপটাকে এইভাবে করে লাগিয়ে নেব। তারপর যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে তুলে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা সিরিজ কাগজ বা সিরিজ পেপার, যেটাই বলেন না কেন সেটা। এই সিরিজ পেপার আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। একটা কাঁচির সাহায্যে আমি ছোট্ট একটা টুকরো করে নেব। এবার এই যে টুকরোটা রয়েছে সেটাকে কি করব, যেখানে আমি ডবল সাইজের টেপটা লাগিয়েছি চায়ের ছাঁকনির মধ্যে এইভাবে করে এই সিরিজ পেপারের টুকরোটা দিয়ে আটকে দেব। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি বটি, আর এই যে চায়ের ছাঁকনিটাকে এইভাবে করে ধরে আমরা যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন বটির মধ্যে যে ধারটা চলে গেছিল সেটা কিন্তু খুব সহজে চলে আসবে। আর এখানে চায়ের ছাঁকনি এই কারণেই ব্যবহার করছি, আমরা যদি ডাইরেক্ট হাত দিয়ে সিরিজ পেপার ঘষে দিই অনেক সময় হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। আর এইভাবে যদি চায়ের ছাঁকনিটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধার করতেও সুবিধা হবে, এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একইভাবে ছুরিটাও কিন্তু আমি ধার করে নিচ্ছি। এইভাবে যদি আমরা ধার করে নিই, ধার হওয়ার সাথে সাথে যদি ছুরি বা বটির মধ্যে মরচে পড়ে যায় সেটাও কিন্তু চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছুরির মধ্যে আগের তুলনায় অনেকটাই ধার চলে এসেছে। একইভাবে কাঁচি আর যে ছুরিটা রয়েছে আরও একটা, সেটাও কিন্তু আমি ধার করে নিচ্ছি। এবার একটা কাপড় আমি ভালোভাবে ভিজিয়ে নিংড়ে নিয়েছি। এবার ছুরি বা বটি যেগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জল দিয়েও ধুয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমরা মিনিটের মধ্যে ছুরি, বটি, কাঁচির মধ্যে ধার করে নিতে পারি, এমনকি অনেকগুলো টাকাও কিন্তু বাঁচিয়ে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক
করা। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।